قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. وقال النبي صلى الله عليه وسلم: فضل العالم على العابد كفضلي على أدناكم، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. জামিয়া ইসলামিয়া আজিজিয়া বাহিরদিয়া মাদ্রাসা আয়োজিত ৮৩তম বার্ষিক ওয়াজ মাহফিলের মোহতারাম সদর, মোহতারাম সভাপতি, উপস্থিত হযরত বুজুর্গ ওলামায়ে কেরাম, সম্মুখ পানে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার, ইমানদার, মুমিন মুসলমান ভাইরা, আল্লাহর দরবারে শুকর, আল্লাহ তাআলা একটা দাওরায়ে হাদিস পর্যন্ত পূর্ণাঙ্গ মাদ্রাসার মাহফিলে আল্লাহ তাআলা আমাদেরকে গভীর রাত্রিতে ওলামাদের সোহবতে বসার তৌফিক দান করেছেন। কালিমাতুশ শুকর, শুকরিয়া আদায় করি, মোহাব্বতে বলি আলহামদুলিল্লাহ। আমি হযরত মুহতামিম সাহেব হুজুর দামাত বরকাতুহুমের আদেশ পালনার্থে গভীর রাতে সফর করে এখানে শামিল হয়েছি। বরকতের নিয়তে আয়াত ও হাদিস পড়েছি।
সংক্ষিপ্ত আকারে একটি সবক আপনাদের সামনে তাকরার করা মাকসাদ। আল্লাহ তাআলা উপকারী কিছু কথা আপনাদের কানে পৌঁছানোর তৌফিক দান করেন। আপনারা দোয়া করুন, বলুন আমিন। এই পৃথিবীতে যুগে যুগে যত নবী রাসূল আগমন করেছেন, সকল নবী রাসূলরা দুই জিনিস নিয়ে আগমন করেছেন। এক নাম্বার হলো সকল নবী রাসূলরা তাওহীদ নিয়ে আগমন করেছেন। বাবা আদম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত সব নবীর ইলান, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। নবীদের এক নাম্বার যে নিয়ামত নিয়ে নবীরা আগমন করেছেন তা হলো তাওহীদ। জমিনের মানুষ যখন এক আল্লাহ ভুলে গেছে, নবীরা তখন এক আল্লাহর মারিফত নিয়ে আগমন করেছেন আর সবাইকে এক আল্লাহ দেখাই দিছেন, বহুত্ববাদ নয়, একাত্মবাদ। সবাই বলো লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। নবীরা সবাই এক নম্বর কাজ তাওহীদ নিয়ে আগমন করেছেন এবং সবাইকে এক আল্লাহ চিনাইছেন। আর একটা হলো সকল নবীরাই ইলমি দ্বীন নিয়ে আগমন করেছেন। এই এক আল্লাহ পর্যন্ত পৌঁছার জ্ঞান, যাকে বলে ইলমি দ্বীন। এই ইলমি দ্বীন তাওহীদের পরে, ঈমানের পরে সবচেয়ে বড় নিয়ামত। ইলমি দ্বীন ছাড়া আল্লাহ পর্যন্ত পৌঁছা সম্ভব নয়। এ কারণে সব নবীকে আল্লাহ তাওহীদ দিছেন, ইলম দান করছেন। এরই ধারাবাহিকতায় আমাদের নবী যখন পৃথিবীতে আগমন করেছেন, তখন বহুত্ববাদের পূজা ছিল। কাবা শরীফের ভেতরে 360টা মূর্তি। আল্লাহর রসুল এসে আরবদেরকে ডেকে বলেছেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, এ বহুত্ববাদের পূজা করবে না, বলো সবাই আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই। এবং আল্লাহর রসুলকেও আল্লাহ তাআলা ইলম দান করেছে।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এক আল্লাহর সন্ধান দিয়ে নবীজির কাছে অবতীর্ণ ইলমের দ্বারা, দোনো হাত উপরে তোলেন তো, দোনো হাত সোজা সোজা, জবান খুলে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আপনারা যে মানুষজন এত রাত্রেও এখানে আছেন এটা জানান দেন, আশপাশে যারা গল্প করতেছে এরা যেন আয়া পড়ে। বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। হাত নামান। আমাদের নবীজিকে আল্লাহ তাআলা ইলম দান করেছেন, কিন্তু আমাদের নবীর ইলম আর অন্য নবীর ইলমের ভিতরে ব্যবধান। আমাদের নবীকে আল্লাহ তাআলা ইলম সর্বোচ্চ দান করেছেন। আমাদের নবীর পূর্বের সব নবীর ইলম যদি একদিকে রাখা হয় আর আমাদের নবীর একার ইলম যদি আর একদিকে রাখা হয়, আমাদের নবীজির ইলমের ওজন ভারী। আল্লাহু আকবার বলেন। নবীজি বলেন, উতিতু ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন। আমাদের নবীজিকে আল্লাহ তাআলা সর্বোচ্চ ইলম দান করেছেন। আউয়ালিন আখিরিনের সব ইলম আল্লাহ তাআলা আমাদের নবীজিকে দান করেছেন। আর আমাদের নবীজির ইলমি আর একটা কামাল, আমাদের নবীর ইলমের সংরক্ষণের জিম্মাদার আল্লাহ নিজে হইছেন। আল্লাহু আকবার বলেন। কোন নবীর ইলমের হিফাজতের জিম্মাদার আল্লাহ না। নবীর ইন্তেকাল হয়ে গেছে, ইলমেরও ইন্তেকাল হয়ে গেছে। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেছে, ওনার কিতাব চলে গেছে। মুসা নবী চলে গেছে, ওনার কিতাব চলে গেছে। ঈসা নবী আকাশে চলে গেছেন, জমিন থেকে ওনার ইলম চলে গেছে। ইকো বন্ধ করে দিতে পারেন। কিন্তু আমাদের নবী বিশ্ব নবী, আওয়াজ বাড়াও কিন্তু ইকো বন্ধ করো। আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যে ইলম দান করেছেন, 1500 বছর আগে আমাদের নবী ইন্তেকাল করেছেন।
বরজখে পাড়ি জমাইছেন আমাদের নবী 1500 বছর আগে। 1500 বছরের ভেতরেও নবীর রেখে যাওয়া ইলমের একটা অক্ষর জমিন থেকে অন্যত্র পাড়ি জমায় নাই। এটার হিফাজতের জিম্মাদার মহান আল্লাহ নিজে হয়েছে। কিন্তু এর আগের যত নবী আসছেন তাদের ইলম 500 বছরই, 570 খ্রিস্টাব্দে আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমন, 570 বছরে তাওরাতের অস্তিত্ব বিলীন হয়ে গেছে। কিন্তু 1500 বছরের ভেতরেও আমাদের নবীর উপরে অবতীর্ণ ইলম, কোরআনের একটি নোক্তার পরিবর্তন ঘটে নাই, ইসরাফিলের বাঁশির আগে ঘটবেও না। এটা আমাদের নবীজির ইলমের আলাদা বৈশিষ্ট্য। যেহেতু আমাদের নবীজির ইলম হিফাজত লাগবে, আগের নবীর ইলম হিফাজত লাগে নাই, কারণ নবী মরে গেছে, আর এক নবীর আগমন হয়েছে। নবীর ইন্তেকালের পরে আর এক নবীর আগমন হয়েছে বিধায় নবীজির ইলম সংরক্ষণের জরুরত পড়ে নাই। কিন্তু আমাদের নবীর পরে কিয়ামত পর্যন্ত আর নবী নাই। আমাদের নবীর পরে কিয়ামত পর্যন্ত আর কোন নবীর জন্ম হবে না। ঈসা আলাইহিস সালাম আসবেন, কিন্তু নতুন করে জন্ম নিয়ে আসবেন না, আগের নবী উম্মত হইতে আইবেন, নবীও কিন্তু উম্মত হইতে আসবেন। নতুন করে কোনো নবীর জন্ম হবে না, কাউকে নতুন করে কাউকে নবুয়ত দেয়া হবে না। কারণ আমাদের নবীর শান, আমাদের নবীকে আল্লাহ তাআলা খাতামুন নবিয়্যিন বানিয়েছেন, শেষ নবী বানিয়েছেন। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবিয়্যিন। আমাদের নবীজি বলেন, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি। আল্লাহর রাসূল আরো স্পষ্ট করে বলেন, কেউ যদি আমার পরে নবী হতো তাহলে উমরকে আল্লাহ নবী বানাইতো, লাউ কানা বাদি নবিয়ুন লাকানা উমর, যেহেতু নবীর পরে আর নবী নাই, তাই নবীর উম্মতকে আল্লাহ চিনাইতে হবে, আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে হবে। কোন জিনিস দিয়া উম্মত আল্লাহ চিনবে, আল্লাহ পর্যন্ত পৌঁছবে? রসুল বলেন, আমার রেখে যাওয়া ইলমে দ্বীন। আল্লাহু আকবার। নবীর রেখে যাওয়া ইলম নবীর উম্মতকে আল্লাহ চিনাইবে এবং আল্লাহ পর্যন্ত পৌঁছাইবে। এই কারণেই কোন নবীর উম্মতের ভেতরে এরকম দাওরা হাদিস মাদ্রাসা ছিল না। এই উম্মতের দাওরা হাদিস মাদ্রাসার অভাব নাই। এই উম্মতের ভেতরে আলেম বানানোর সিলসিলা আছে। কারণ এই উম্মতের ভেতরে আর তো নবীর আগমন হবে না, তাই নায়েবে নবীর জরুরত আছে। আল্লাহু আকবার বলেন। কি দরকার আছে? হ্যাঁ, কি দরকার? নায়েবে নবীর দরকার। নবী তো হবে না। নবী যেহেতু হবে না, তাহলে কিয়ামত পর্যন্ত নায়েবে নবী লাগবে। আশ্চর্য বিষয় হলো, নবী যেমন নির্ধারণকারী আল্লাহ, কে নবী হবে এটা নির্ধারণ কে করেন? জোরে বলেন। এ ঘুম তাড়ায় জোরে সবাই মিলে বলেন, নবী নির্ধারণকারী কে? নিজে নিজে নবী দাবি করলে কি নবী হওয়া যায়? যেমন কাদিয়ানি নিজে নিজে নবী দাবি করেছে। নবুয়াত দাবি করার জিনিস না, এটা আল্লাহর মনোনয়নের জিনিস। নবুয়ত দান করেন আল্লাহ তাআলা, যাকে নবী বানান তিনি নবী হয়, দাবি করে কেউ নবী হয় না। ঠিক ওরকম আল্লাহ যাকে ইলিম দান করেন সে আলেম হয়। টুপি মাথায় দিয়া সিল্লা লাগাইলে আলেম হয় না। পীরের কাছে মুরিদ হইল, মৌলবীর ভাব ধরছে, পাগড়ি মাথায়, টুপি মাথায়, সুন্দর জুব্বা গায়ে, মৌলবীর ভাব ধরছে, মৌলবী না। ইলম মুন্তাখাব, আল্লাহর নির্বাচিত মানুষকেই আল্লাহ ইলিম দান করেন। যাকে আল্লাহ তাআলা ইলিম দেন না, সে ইলিম পায় না। হাযা মিন ফাজলি রাব্বি ইউতিহি মান ইয়াশা। ইলিম আল্লাহর পক্ষ থেকে আল্লাহ যাকে দেন দয়া কইরা সে ইলিম পায়। নিজের চেষ্টায় কেউ মৌলবী হইতে পারে না।